আমার কাছে ম্যাটার করে না আমার সামনে কে আছে, আমার কাছে অলওয়েজ ম্যাটার করে যে আমি ঠিকঠাক আছি তো।
আমার কাছে যদি জিজ্ঞেস করেন, মানে স্বপ্নের নায়ক সালমান শাহর পরে আমার পছন্দের নায়ক হচ্ছে রিয়াজ ভাই।
হুম।
সো আমি জানি না আপনার ক্ষেত্রে ব্যাপারটা কেমন, বাট একটু তো নার্ভাসনেস কাজ করে, টেনশন কাজ করে, নতুন একটা মেয়ে কাজ করছে তার সঙ্গে, যদি সেই গল্পে আমি যাই।
আমার যেটা হয়েছে যে সামহাও আমার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে ইভেন এখনো পর্যন্ত এবং রিয়েল লাইফেও, শুধুমাত্র ক্যামেরা বা রিয়েল লাইফের কথা বলছি না, আমার কাছে ম্যাটার করে না আমার সামনে কে আছে, আমার কাছে অলওয়েজ ম্যাটার করে যে আমি ঠিকঠাক আছি তো, আমি প্রিপেয়ার্ড আছি তো।
হুম।
That doesn't mean যে আমি সেলফিশ, তার মানে হচ্ছে আমি নিজের ব্যাপারে অনেক বেশি কনসার্ন, কনসিয়াস এবং নিজের ব্যাপারে কনফিডেন্ট।
হুম।
আমার অন্য কে আছে এটা ম্যাটার করে না।
হুম। রাইট।
অবশ্যই এটা ভালো লেগেছে, যেমন আয়নাতে আমার সাথে ফেরদৌস ভাইয়া ছিলেন, আহ তো সেও একজন বড় মাপের তখন ব্যস্ততম অ্যাক্টর ছিল, ব্যস্ততম হিরো ছিল, শুধু বাংলাদেশে না।
হ্যাঁ, হ্যাঁ। বড় সুপারস্টার। হুম, হুম, হুম।
ফেরদৌস ভাইয়া কখন ইন্ডিয়াতে ফ্লাই করছে, ইন্ডিয়া দুদিন শুটিং করে বা একবেলা শুট করে আবার বাংলাদেশে করছে, ওই সময় ঠিক নাই। ওই সময় তার সাথে
এবং সে হঠাৎ হঠাৎ বৃষ্টির নায়ক, তখন তো তার প্রতি আমাদের ভালো লাগা অন্যরকম।
হ্যাঁ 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 সেটাই তো। ওই ওর সাথেও যখন কাজ করেছি তখনও ভালো লেগেছে যে একজন বড় মাপের সেলিব্রিটির সাথে কাজ করছি, ওটা আমাকে মাইলেজটা অনেক বেশি পাইয়ে দিয়েছে, আহ সেইটা আমার ভালো লেগেছে ডেফিনেটলি।
বেশি পেয়ে দিয়েছে।
এবং রিয়াজ ভাইয়ের ক্ষেত্রেও তাই। এবং আমি রিয়াজ ভাই এবং ফেরদৌস ভাইয়ার দুজনের ক্ষেত্রে স্পেশালি একটা কথা বলতে চাই, আমি যখন তাদের দুজনের সাথেই কাজ করেছি, মানে আমি দু হাজার চারে শুটিং করেছি আয়না, দু হাজার পাঁচে শুটিং করেছি খেলাঘর।
আয়না। আয়না।
তো খেলাঘর যখন আমি শুটিং করেছি তখনও আমার আয়না কিন্তু রিলিজ পাইনি, দু হাজার ছয় দুটাই রিলিজ।
খেলাঘর। আচ্ছা।
তো তার মানে আমি দুজনের কাছে নিউ কামার, এবং তারা চাইলেই আমাকে মানে পাত্তা না দিলে <laughs> দিতেই পারত, বাট তারা আমাকে যেভাবে কোঅপারেট করেছে, যেভাবে শিখিয়েছে, এবং এখন পর্যন্ত আমি স্পেশালি ফেরদৌস ভাইয়ের কথা বলতে চাই।
ওকে। পারতো। হ্যাঁ।
আমি যদি মিডিয়াতে কোনো একজনকে ফোন করে কোনো কিছু বলি আমার পার্সোনাল, যদি কোনোদিন বিপদে পড়ি বা কোনো কিছু হয়, একটা মানুষ, সেটা হচ্ছে ফেরদৌস ভাইয়া।
আচ্ছা।
মানে আমার সব সিক্রেট জানে, আমার সিক্রেট কিপারকে, সেটা হচ্ছে ফেরদৌস ভাইয়া।
<laughs>
আমার যদি আমার ইউজুয়ালি হয় না, আমার কান্না টান্না পায় না বা কিছু না, যদি কখনো আল্লাহ না করুক কানতেও ইচ্ছা করে, আমি তার সাথেই ফোন করে বলি যে ভাইয়া এটা হয়েছে, অন্য আদার রিজন না, জাস্ট তাকে জানাই, I don't know why.
Hmm, hmm, hmm. That's great. এটা এটা একটা চমৎকার ব্যাপার। এবং আমি আহ, যদি এখনকার সময় চলে আসি, লাস্ট আমরা বলি দেখেছি আহ, শঙ্খ দাশগুপ্তের এবং হইচইতে সে বলিতে আনার আন- আনারকলি, হ্যাঁ।
আমরা দেখেছি, movie সহ দেখেছি আমরা।
এবং আমাদের, আমি খুবই কৃতজ্ঞ, কারণ বলি করতে গিয়ে আমাদের মধ্যে এই সখ্যটা তৈরি হয়েছে, না হলে আসলে এত চমৎকার একজন মানুষ আমি পেতাম না। আমার মনে হয় যে বলি করার যদি কোনো একটা গুড থিং আমার জীবনে থেকে থাকে বা অ্যাচিভমেন্ট বলি, তাহলে মানে এটা হচ্ছে আমার অ্যাচিভমেন্ট, আপনি।
যাই হোক সেটা।
সেম গোজ টু you, কারণ আমার কাছে আমি বলির এক্সপেরিয়েন্সটা দর্শকদের বলতে চাই। অনেকেই মনে করতে পারে যে Mou আর আমি কি করে এক হলাম, বলিতে তো আমাদের ইভেন কোনো সিকোয়েন্সও ছিল না।
হ্যাঁ।
তো আমি যখন বলির শুটিং এ যাচ্ছি, আমার ফ্লাইটে, ফ্লাইট যখন ফ্লাইট টাইমের ইমিডিয়েট আগে আমি পৌঁছেছি, আমার একটু দেরি হচ্ছিল পৌঁছাতে, এবং Mou নিজ দায়িত্বে, আমি বুঝতে পারছিলাম না যে ও কেন এত দায়িত্ব নিচ্ছে, আমাকে ফোন করছে, আপু ঠিক মতো এসেছেন, আপু এই যে আপনার লাগেজ চেক ইন করেন, এটা করেন ওটা করেন, আমাকে ঠিক মতো সে স্পটে নিয়ে গেছে।
না।
কিন্তু ও প্রোডাকশনের কেউ ছিল না, ও জাস্ট একটা আর্টিস্ট ছিল আমার মতো, ও দায়িত্ব দিয়ে নিয়ে গেছে। এবং আমি দেখলাম ও মাই গড কি welcome ওকে, এয়ারপোর্টে বন্ধু সবার সবাই চলে আসলো প্রথম আলোর, ওকে সুন্দর করে welcome করলো, ওর জন্য যে ফুল নিয়ে গেছে আমি একটু ফুল পেলাম। তো পুরো জিনিসটা আমার কাছে খুব চমৎকার একটা এক্সপেরিয়েন্স মনে হয়েছে। এবং আমার তোমার মধ্যে যে কোয়ালিটিটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে যে তুমি ভীষণ হেল্পফুল, ডাজন্ট ম্যাটার এটাকে কেউ ইউটিলাইজ করুক আর না করুক, এবং তোমার এই গুণটা আমাকে মুগ্ধ করেছে।
হুম। Thank you.
আজকের যুগে এরকম গুণ খুব কম পাওয়া যায়, এবং আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি আজীবন এরকমই থাকো। তো বলি থেকেও যদি আমি কিছু পেয়ে থাকি, আমি যদি বলি থেকে কিছু পেয়ে থাকি সেটা আমিও তোমাকে পেয়েছি, কারণ একটা ভালো মানুষের সাথে পরিচয় হওয়াটাও একটা সৌভাগ্যের বিষয়।
হ্যাঁ, আমি যত ধোঁকা খাই। হ্যাঁ।